বাংলাদেশ সেনাবাহিনীর কোন পদে কত টাকা বেতন জানেন? সৈনিক সর্বনিম্ন 9,000 টাকা, সর্বোচ্চ 21,800 টাকা। ল্যান্স কর্পোরাল সর্বনিম্ন 10,200 টাকা, সর্বোচ্চ 24,680 টাকা। কর্পোরাল সর্বনিম্ন 11,000, সর্বোচ্চ 26,590। সার্জেন্ট সর্বনিম্ন 16,000, সর্বোচ্চ 38,640। ওয়ারেন্ট অফিসার সর্বনিম্ন 22,000, সর্বোচ্চ 48,120। সিনিয়র ওয়ারেন্ট অফিসার সর্বনিম্ন 22,250, সর্বোচ্চ 50,560 টাকা। মাস্টার ওয়ারেন্ট অফিসার সর্বনিম্ন 22,500, সর্বোচ্চ 53,060। অনারারি লেফটেন্যান্ট 38,480 টাকা ফিক্সড। অনারারি ক্যাপ্টেন 42,890 টাকা ফিক্সড। এবার দেখে নিন অফিসাররা কত টাকা পান। সেকেন্ড লেফটেন্যান্ট সর্বনিম্ন 23,100, সর্বোচ্চ 24,260। লেফটেন্যান্ট সর্বনিম্ন 25,000, সর্বোচ্চ 30,400। ক্যাপ্টেন সর্বনিম্ন 29,000, সর্বোচ্চ 45,040 টাকা। মেজর সর্বনিম্ন 43,000, সর্বোচ্চ 69,850। Lieutenant colonel.